হাঁড়ি আছে, খেলনার হাঁড়ি ছোট, মানে যারা বাচ্চারা খেলতে চায় তাদের জন্য এই হাঁড়িগুলো করা। ডালগুটনি আছে, বাচ্চাদের ছোট স্কুলে যারা যায় তাদের জন্য। তো এটা পাঁচ টাকা বালতি।
প্লাস্টিকের বালতি, হুম, সাড়ে ছয় টাকা কিনা পড়ে।
আপনাদের বাচ্চাদের এতে ভালো। আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি মিটফোর্ড।
তিরিশ টাকা পাইকারি।
তিরিশ টাকা প্যাকেট। হ্যাঁ জি আসছি, আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার বাসন মাজার নেট বলে, নেট না, পঞ্চাশ টাকা ডজন, পঞ্চাশ টাকা ডজন, সস্তায় আছে, সস্তা। আমি ভাইয়ের দোকানটার নাম কি? তাওহিদ এন্টারপ্রাইজ। আমরা আমি তো দোকানের ভিতরে যাই একটু। তাওহিদ কে? তাওহিদ আপনি? তাওহিদ আপনার ছেলে, মাশাআল্লাহ, নাম তো অনেক সুন্দর।
তাহলে তো আমার ছেলে।
আচ্ছা, তাওহিদ এন্টারপ্রাইজ। আমরা এটা হচ্ছে নাম কি, জায়গার নাম?
নরগোলা বেলতলা, নলগোলা মিটফোর্ড নলগোলা, নলগোলা বেলতলা।
মিটফোর্ড নলগোলা। মিটফোর্ড নলগোলা। এটা হচ্ছে পাইকারি হোলসেল পাওয়া যায় এখানে। হাড়ি, এখানে প্লেট আছে, বাচ্চাদের খেলনার ইয়ে আছে, হাঁড়ি আছে, খেলনার হাঁড়ি ছোট, মানে যারা বাচ্চারা খেলতে চায় তাদের জন্য এই হাঁড়িগুলো করা। এর কত করে পিস? মানে সাড়ে টাকা পিস।
সাড়ে ছয় টাকা।
এগুলো তো বাজারে তো মনে হয় বেশি দামে বিক্রি করে।
হ্যাঁ, বেশি বেশি, বিশ টাকা পনেরো টাকা যা থেকে বিক্রি করে।
এটার দাম সাড়ে ছয় টাকা, এটা বাজারে মনে হয় বিশ ত্রিশ টাকা,
হ্যাঁ, বিশ টাকা পনেরো টাকা,
বিশ টাকা মনে হয় বিক্রি করে। বাচ্চাদের খেলনা আপনারা তো অনেক কিছু আইটেম রাখেন দেখা যাচ্ছে।
হুম,
এখানে ইয়ে আছে, ডাল গুডনি আছে, ডাল গুডনি আছে। এগুলো কত করে ভাই?
এটা সত্তর টাকা ডজন, চোদ্দ টাকা পিস পড়ে।
চোদ্দ টাকা পিস।
চোদ্দ টাকা,
বাইরে তো মনে হয় বিশ ত্রিশ ত্রিশ টাকা নেমন।
তিরিশ টাকা বিক্রি করে বাইরে।
চোদ্দ টাকা পিস। দেখুন পিসটা চোদ্দ টাকা পিস। এটা বাইরে পঁচিশ টাকা তিরিশ টাকা নিবে এরকম।
হুম,
বাইরের দোকান তাওহিদ এন্টারপ্রাইজ, এটা হচ্ছে মিটফোর্ডে আমরা এখন আছি। ইয়ে আছে হট, এটা এটা কি ফ্লাক্স?
এটা মামপট বাচ্চাদের পানির বোতল।
আচ্ছা আচ্ছা, পানি বোতল বাচ্চাদের ছোট স্কুলে যারা যায় তাদের জন্য। এটার কিরকম দাম?
এটা পাইকারি চল্লিশ টাকা, বাইরে একশো টাকা বিক্রি করে।
বাইরে চলে বাইরে একশো, এটা তো water ninety নাইনে একশো টাকা বিক্রি, এটা চল্লিশ টাকা নিয়ে আর একশো টাকা বিক্রি করে।
Ninety nine ninety nine eighty একশো টাকা বিক্রি।
বাপরে। এখানে মোটামুটি সব কিছু আছে, লবণ দানিও আছে।
এটা লবণদানি, এটা নব্বই টাকা কিনা, বিশ টাকা বিক্রি করে বাইরে,
লবণ দানি নব্বই টাকা কেনা, বিশ টাকা পার পিস।
বাইরে বিশ টাকা বিক্রি করে খুচরা।
পার পিস কত পড়ে?
পার পিস পরে আপনার নব্বই ভাগ বারো, ষাট টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা, পার পিস ষাট টাকা, ষাট টাকা পঞ্চাশ পয়সা পড়ে। এটা লবণদানি বাইরে বিশ টাকা বিক্রি করে,
হুম, বাইরে বিশ টাকা বিক্রি করে। একটা আছে পঁয়ষট্টি টাকা, এটা বাইরে দশ টাকা বিক্রি করে।
পঁয়ষট্টি টাকা ডজন, বাইরে একশো দশ টাকা বিক্রি করে।
না, শুধু দশ টাকা পিস বিক্রি করে,
হ্যাঁ, পার পিস দশ টাকা বিক্রি করে, বারো টাকা একশো বিশ টাকা পড়ে আর কি।
পঁয়ষট্টি টাকা পড়ে, শুধু পঁয়ষট্টি,
না, আপনার সমস্যা, আপনার পঁয়ষট্টি পড়ে, কিন্তু বাইরে পড়ে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা পড়ে।
হ্যাঁ, বাইরে পড়ে একশো বিশ টাকা। যাক, এখানে মোটামুটি সস্তা পাবেন। ভাইয়ের দোকানের নাম হচ্ছে, আপনার দোকানের অ্যাড্রেসটা বলেন।
তাওহিদ এন্টারপ্রাইজ, Nargola, মিটফোর্ড Nargola, Nargola Beltala.
Tawhid enterprise, Mitford Nargola, Mitford Nargola Beltala.
হুম, আসলে এখানে তাওহিদ এন্টারপ্রাইজ।
আসলেই তাওহিদ এন্টারপ্রাইজ পাওয়া যাবে। এখানে আসবেন আপনারা, এসে আপনাদের যদি আপনারা কিনতে চান, ব্যবসা করতে চান, তাহলে এখান থেকে কিনে আপনারা, এখানে অনেক কিছু আছে। ময়লা ফেলার, এটা কি বলে, বেলচা বলে, বেলচা আছে
বেলচা, বেলচা একশো পঞ্চাশ টাকা ডজন, সাড়ে বারো টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা ডজন।
হুম, বাইরে বিশ তিরিশ টাকা বিক্রি,
এটা এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডজন, সাড়ে পাঁচ টাকা পিস, সাড়ে বারো টাকা পিস, সাড়ে বারো টাকা পিস।
সাড়ে বারো টাকা পিস।
এটা পরে পার পিস আপনারা কিনে ব্যবসা করতে পারবেন, বা আপনার যাদের ব্যবসা আছে।
টিপট আছে, টিপট আছে আটাত্তর টাকা কিনা।
টিপট
হুম, এটা বাইরে একশো টাকা একশো বিশ টাকা বিক্রি করে চায়ের পর একশো টাকা একশো বিশ টাকা বিক্রি করে, নাইনটি নাইন প্লাস আটাত্তর টাকা পাইকারি।
চার পট একশো বিশ টাকা বাইরে। আপনাদের কত পড়ে? সেভেন্টি এইট টাকা, আটাত্তর টাকা পড়ে পাইকারি। এখানে অনেক কিছু আছে, বাচ্চাদের খেলনা আইটেম। এটা কি? এটা চুলা ইয়ে, হুম, বাচ্চাদের
স্টিলের চুলা বাচ্চাদের সাড়ে দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি।
সাড়ে দশ টাকা কেনা, বিশ টাকা বিক্রি করে। এটা সাড়ে দশ টাকা করে পরে পাইকারি, আর বিশ টাকা বাইরে পড়ে খুচরা। এখানে অনেক কিছু আছে। এটা কি? এটা পাঁচ টাকা বালতি।
প্লাস্টিকের বালতি, হুম, সাড়ে ছয় টাকা কিনা পড়ে বাচ্চাদের খেলনাইতে।
আপনাদের বাচ্চাদের আইটেম ভালো। আচ্ছা ভাই, দেখেন বাচ্চাদের অনেক কিছু আছে খেলনা, এটা সস্তা পাওয়া যায়। তাওহিদ এন্টারপ্রাইজ, নাম্বারটা বলে দেন, মোবাইল নাম্বারটা
আমাদের contact number zero one seven zero one three one double nine six seven, zero one three one double nine six seven এই নাম্বার।
zero one seven, হ্যাঁ এই নাম্বার পাওয়া যাবে। ঠিক আছে, তাহলে thank you. সেলাই আইটেম আছে এখানে, এটা পাইকারি বিক্রি হয়, হোলসেল বিক্রি হয়। নলগোলা, বেলতলা আমরা এখন আছি। এটাও পাইকারি, এখানে আছে চামচ আছে, পাইকারি চামচ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পাইকারি চামচ বিক্রি হয় পাইকারি। আর এগুলি কত পড়ে? মানে এক সেট পাইকারি ষাট টাকা পড়ে পাইকারি। এই ষাট টাকা খুচরা কত বিক্রি হয় ধারণা নাই আপনার। ষাট টাকা পড়ে পাইকারি। আমার মার্কেটে ভিজিট করছি আর কি, দেখছি আর কি। এটা পুরোটা হচ্ছে পাইকারি, নলগোলা বেলতলা পুরোটাই পাইকারি মার্কেট। দেখছি এখানে হোলসেল পাবেন আপনারা, পাইকারি হোলসেল, পুরোটা হচ্ছে পাইকারি। ভালো আছেন?
হ্যাঁ ভালো।
জি, আমরা দেখছি মার্কেটটা পুরোটাই নলগোলা বেলতলা, জায়গার নাম হচ্ছে নলগোলা বেলতলা। এখানে পাইকারি হোলসেল বিক্রি হয়। এই একটা দোকান, এদিকে পুরোটাই হচ্ছে পাইকারি, পাইকারি।